তারা হচ্ছে খুব বড় একটা ভূমিকা পালন করতে পারে। বিভিন্ন আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের পাশাপাশি যারা রাজনৈতিক যারা ব্যক্তিত্ব, তারা কিন্তু মানুষকে এখানে উৎসাহিত করতে পারে। এটা কিন্তু খুব বড় একটা হচ্ছে মানব সেবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি। এই রক্তদান কর্মসূচির মূল উদ্দেশ্য কি এবং কাদের জন্য এটি আয়োজন করা হয়েছে?
রক্তদান কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের চিকিৎসা ক্ষেত্রে আধুনিকতার জন্য প্রচুর রক্তের প্রয়োজন হয়। মানুষের সুচিকিৎসার জন্য রক্ত খুবই বড় একটা ভূমিকা পালন করে। আজকাল দেখা যাচ্ছে ইয়াং শ্রেণীর যারা আছে তারা অনেকে রক্ত দিতে ভয় পায়। তাদেরকে উৎসাহিত করার জন্য যাতে চিকিৎসা ক্ষেত্রে মানুষ খুব সহজে হচ্ছে রক্তটা পেতে পারে এবং সুচিকিৎসা পায়, এর জন্য হচ্ছে আমরা এই প্রোগ্রামটা করে থাকি যাতে যুবকদের উৎসাহিত করতে পারি।
আজকের ক্যাম্প ক্যাম্পেইনে কতজন রক্তদান সংগ্রহ অংশগ্রহণ নিচ্ছে বলে আশা করেন?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হচ্ছে সত্তর প্লাস। ইচ্ছা আছে হচ্ছে টার্গেট আছে আমাদের একশো মতো ক্যাম্পেইন করা। আমাদের গতকাল একটা ক্যাম্পেইন হয়েছে আহ দারুল মুকাররম মাদ্রাসা ছাত্রদের, ওখানে হচ্ছে আমরা চল্লিশ জনের মতো একটা সংগ্রহ করতে পারছি।
এটা কি প্রতিদিনই চলে?
না, এটা আমাদের কয়েক মাস, বছরে থেকে তিন থেকে চারটা চলে, আর চাহিদা অনুযায়ী হচ্ছে আমাদের প্রোগ্রামগুলো করে থাকি।
হুম। বড় বড় কলেজগুলোতে এগুলো
হ্যাঁ, বড় বড় কলেজগুলোতে এবং বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকা যেখানে স্টুডেন্টদের সংখ্যা বেশি, সব জায়গাতে।
রক্ত সংরক্ষণ করার পরে এগুলো হচ্ছে আপনাদের মানে কোন কোন প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়? হাসপাতাল যেমন,
আমরা হচ্ছে মূলত রক্ত সংগ্রহ করি না, আমরা রক্তদাতাদের একটা তালিকা তৈরি করি এবং এটা সংগ্রহ করি। আর বিভিন্ন জায়গা থেকে মানুষের হসপিটাল থেকে যে চাহিদা আসে, তখন হচ্ছে আমরা ডোনারদের সাথে কথাবার্তা বলে ম্যাচ করলে তাদেরকে সে হসপিটালে নিয়ে যাই এবং রক্ত দেওয়ার হচ্ছে চেষ্টা করি, এভাবে সহায়তা করি।
এভাবে সহায়তা করা হয়। জি, বুঝতে পারছি। রক্তদানের উদ্যোগ বা উদ্দেশ্য এখানে চ্যালেঞ্জ কি মনে করেন আপনি?
চ্যালেঞ্জ হচ্ছে ইয়াং জেনারেশন অনেকে রক্ত আগ্রহী না, তাদেরকে আগ্রহী করে তোলা। এবং হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমরা যারা রক্ত দেওয়ার পরে একটা ডোনারকে ভালো মতো হচ্ছে খোঁজ খবর নেই না, এর জন্য হচ্ছে আমাদের পুরাতন ডোনার যারা থাকে তারা হচ্ছে রক্ত ভবিষ্যতে দেওয়ার জন্য আগ্রহ হারায় ফেলে। আমরা যদি চেষ্টা করি যে আমি ডোনার, আমি একজনের ব্লাড নিয়ে আমার পরিবার পরিজনের জন্য সহায়তা নিলাম, এটা কিন্তু খুব বড় একটা সহায়তা। তা আমি যদি মনে করি যে আমি রক্তদানের দুই দিন পর আমার ডোনারকে একটু খোঁজ খবর নেই, তার মোবাইল নাম্বারটা নিয়ে তার সাথে যোগাযোগ করি, তার শরীরের কি অবস্থা আছে, এটাই কিন্তু একজন ডোনারের সবচেয়ে বড় প্রাপ্তি।
এতে করে মানে ডোনারের সাথে সম্পর্ক হয়ে যাবে।
সম্পর্ক বৃদ্ধি করে এবং ওই ডোনারটাও ভবিষ্যতে রক্তদানের জন্য আগ্রহী হয়, সেও তার পাঁচটা বন্ধুকে হচ্ছে রক্তদানের জন্য উৎসাহিত করতে পারে।
জি জি জি।
অনেকে এখন দেখা যাচ্ছে অনেকে এরকম যোগাযোগ করে না।
হ্যাঁ, অনেকে যোগাযোগ, অনেকেই না এখন যোগাযোগ করেই না। এটা আমাদের গড়ে তোলা উচিত এবং আমরা এই জিনিসটা করি যে আমাদের সংগঠনের পক্ষ থেকে যাদেরকে দেওয়া হয় তাদেরকে খোঁজখবর নেই এবং গ্রহীতা যে থাকে তাদেরকেও বলি, তাদেরকে নাম্বারটা দিয়ে আসি যে আপনারা দুই দিন জন্য তাদেরকে একটু খোঁজ খবর নেন।
ওনারা কি এরকম খোঁজ খবর নেয়? আপনারা এরকম
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এটা খোঁজ খবর নেয়, আমরাও নেই, তাদেরকে খোঁজ খবর নিতে বলি এবং তাদের সাথে আমরা যোগাযোগ করি পরবর্তীতে যে ভাই আপনি কি যোগাযোগ করছেন কিনা।
সমাজের সবাইকে রক্তদানে আগ্রহী হয়ে আপনি কি ভূমিকা বা কি বলতেন?
বেশি বেশি মানুষ হচ্ছে প্রচারণা, এর জন্য হচ্ছে আমাদের যে ইমাম সাহেব তারা হচ্ছে খুব বড় একটা ভূমিকা পালন করতে পারে। বিভিন্ন আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের পাশাপাশি যারা রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তারা কিন্তু মানুষকে এই ধরনের উৎসাহিত করতে পারে। এটা কিন্তু খুব বড় একটা হচ্ছে মানব সেবা। আমার মনে হয় এর উপরে কোনো মানব সেবা হয় না।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো লাগলো।
যে আপনাদেরকে ধন্যবাদ আমাদের বিকিরণ যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।